তোমার সঙ্গে কাটাবো রাত, গুনবো একসাথে তারা। তুমি সঙ্গে থাকলে কষ্টগুলো হয়ে যাবে দিশেহারা। ভালোবাসার মানে দিয়েছ তুমি বুঝিয়ে, তুমি আমার সঙ্গী, আমায় ছেড়ে যেও না পালিয়ে। যেখানেই যাও তুমি পাবে শুধু আমাকে, আমি মন থেকে ভালোবাসি তোমাকে। দুঃখের দিনে সঙ্গী চাই, আর চাই একটু ভালোবাসা। এগুলো সব মনেই রইল, ভেঙে গেল সব আশা। সত্যির আলো জ্বলছে, পারবে না বন্ধ করতে মিথ্যা। ভালোবাসার সামনে হার মানবে ধোকা। ফাঁকা এই মনে চাই একটা সঙ্গী, তার সাথে সারা জীবন হতে চাই বন্দি। তুমি আমার জীবনে এনেছিলে খুশি, তোমায় দেখলেই দুঃখের মধ্যেও হাসি। কষ্টের বাতাস বইছে, জ্বলছে প্রেমের বাতি, ঝমঝম বৃষ্টিতে যেন না বোঝে প্রেমের বাতি। মনটা আমার উড়ছে আজ, ভেসে যাচ্ছে বাতাসে, তোমার নামটা লিখে দিচ্ছি তারা দিয়ে আকাশে। তুমি আমার ফুলের কুঁড়ি, আমি তোমার মৌমাছি, একসাথে সংসার করব, থাকবো খুব কাছাকাছি। তার ডাকে হারিয়েছি, ভুলেছি দিন দুনিয়া, কিন্তু সে যে কে তা আমি জানি না। কথায় কথায় তুমি করেছ কত আঘাত, তোমার জন্য অন্ধকার লাগে সকল প্রভাত। চোখ দুটি দেখে যাই তাদের ভালোবাসা, মনে মনে সাজাই নানা রকম আশা। কখন যে দূরে গেলে বুঝতেও আমি পারলাম না, আমার মনের ভালোবাসা তুমি কেন বুঝলে না। তুই আমার কুয়াশা ভোর, সকালবেলার পাখি, ঘুম থেকে উঠে চোখ খুলে তোকেই আমি দেখি। কাঠগোলাপের পাপড়িতে আঁকবো তোর ছবি, তুই আমার দুষ্টু সোনা, সকালবেলার রবি।